আজকের এই ক্লাসে আমরা বা অক্ষরে কয়টি সিফাত রয়েছে আমরা সেটি শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। বা অক্ষরে টোটাল ছয়টি সিফাত রয়েছে। কয়টি সিফাত? টোটাল ছয়টি সিফাত রয়েছে, যেটা আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আজকের ক্লাসে শিখব। এজন্য অবশ্যই সবাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি বা অক্ষরে কয়টি সিফাত আছে, কি কি সিফাত আছে বিস্তারিত একদম সহজে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সিফাত শিক্ষার আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমরা প্রথম ক্লাসে একটি অক্ষরের সকল সিফাত আমরা শিখেছিলাম। আজকে আমরা ইনশাআল্লাহ বা অক্ষরের সকল সিফাত ইনশাআল্লাহ শিখতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সিফাত জানার আগে আমাদের প্রথমে বা অক্ষরের মাখরাজটা জানতে হবে। বা অক্ষরটা উচ্চারণ হবে এই যে দুই ঠোঁট দেখতে পাচ্ছেন, এই দুই ঠোঁটের ভিজা অংশ থেকে আমাদের উচ্চারণ করতে হবে। বা বা এক আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে? বা বা। এখন বা অক্ষরে যে কয়েকটি সিফাত আছে তার প্রথম সিফাতটি হলো সিদ্ধাত, অর্থাৎ এই অক্ষরটি শক্ত করে উচ্চারণ করতে হবে। এই বা অক্ষরটি মাখরাজ থেকে উচ্চারণের সময় আওয়াজ বন্ধ এবং শক্ত হবে। কি হবে? মাখরাজ থেকে উচ্চারণের সময় আওয়াজটা বন্ধ হবে এবং শক্ত হবে। বা বা, এই যে মাখরাজ কি দুই ঠোঁট, দুই ঠোঁট থেকে আপনি উচ্চারণ করলেন বা, যখন আপনার উচ্চারণ শুরু হচ্ছে তখন কিন্তু আপনার আওয়াজটা বন্ধ হচ্ছে। তাহলে আমরা প্রথম বিষয়টা কি বুঝলাম? বা অক্ষর এর মধ্যে প্রথম যে সিফাতটি রয়েছে সেটা হলো সিদ্ধাত। আর সিদ্ধাতের কাজ কি? আমরা এই অক্ষরটি যখন উচ্চারণ করব বা অক্ষরটি, তখন আমরা উচ্চারণের সময় আওয়াজটা বন্ধ হবে এবং শক্ত হবে। বা, এই যে প্রথমে কিন্তু শক্ত হচ্ছে, এইটা হলো সিদ্ধাতের মেন বৈশিষ্ট্য। আশা করি বুঝতে পেরেছেন। আর দ্বিতীয় যে সিফাতটা রয়েছে সেটা হলো ইজলাক। ইজলাক, ইজলাক। এটার যে বৈশিষ্ট্য সেটা হলো মাখরাজ থেকে উচ্চারণের সময় দ্রুত এবং সহজে উচ্চারিত হবে। কি বললাম? এই যে এই যে দ্রুত হয়ে যাচ্ছে না, বা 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 এরকম যদি বলেন তাহলে কিন্তু উচ্চারণ সঠিক হবে না। তাহলে কি বললাম? বা অক্ষরটা, দ্বিতীয় যে সিফাতটি আমরা বা অক্ষরটাতে পাবো সেটা হলো ইজলাক, যেটা হলো কি হবে? মাখরাজ থেকে উচ্চারণের সময় দ্রুত ও সহজে উচ্চারিত হবে। আশা করি আপনি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন।
বা অক্ষরে তৃতীয় যে সিফাতটি রয়েছে সেটি হলো জাহার। অর্থাৎ এই বা অক্ষরটা উচ্চারণের সময় কোনো রকম বাতাস বের হবে না, বাতাসটা বন্ধ থাকবে। বা এরকম যদি হয় তাহলে কিন্তু উচ্চারণ সঠিক হবে না, এজন্য বাতাসটা বন্ধ থাকবে। বা বা, অর্থাৎ আপনি নিঃশ্বাসও নিতে পারবেন না। আপনার কি করতে হবে? আপনার মুখ দিয়ে কোনো বাতাসও আপনার বাইরে আসবে না। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। তৃতীয় যে বিষয়টা রয়েছে, ও আমরা কিন্তু তৃতীয়টা অলরেডি শিখেছি। বা অক্ষরে চার নম্বর যে সিফাত রয়েছে সেটা হলো ইনফিতাহ। আর ইনফিতাহ এর কাজটা হলো আমরা যখন এই অক্ষরটি উচ্চারণ করব জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকবে। কি বললাম? উপরের তালু থেকে পৃথক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন আমি এই যে উচ্চারণ করতেছি বা বা, এই যে জিহ্বার মাঝখান, এই জায়গা দেখেন উপরের তালু থেকে পৃথক থাকতেছে, বা বা। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। বা অক্ষরে আমরা পাঁচ নাম্বার যে সিফাতটি পাবো সেটি হলো ইস্তিফাল। এই বা অক্ষরটি উচ্চারণের সময় জিহ্বার গোড়াটা আমাদের নিচের দিকে চেপে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পাঁচ নাম্বার সিফাত হলো ইস্তিফাল। পাঁচ নাম্বার সিফাত কি? ইস্তিফাল। আর ইস্তিফালের কাজ কি? আপনার জিহ্বার গোড়াটা নিচের দিকে চেপে থাকবে, এই যে এভাবে চেপে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। বা বা, যদি জিহ্বার গোড়া উপরের দিকে উঠতে চায় তাহলে কিন্তু অক্ষরটা সঠিক হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ছয় নাম্বার, ছয় নাম্বার একটা সিফাত এখানে রয়েছে, সেটা হলো কলকলা। এই বা অক্ষরটা যখন সাকিন অবস্থায় থাকবে তখন উচ্চারণের সময় এই মাখরাজ থেকে উচ্চারণের সময় একটা শক্তভাবে ধাক্কা লাগবে। কি বললাম? শক্তভাবে ধাক্কা লাগবে। আর শক্তভাবে ধাক্কা লাগার সময় একটা অতিরিক্ত আওয়াজ হয়, সেটাই হলো কলকলা। তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি বুঝতে পেরেছেন। তাহলে আমি এখন আপনাদের যদি বলি বা অক্ষরে কয়টি সিফাত রয়েছে, বা অক্ষরে আমি প্রথমে আপনাদের যেটা বলবো ছয়টি সিফাত রয়েছে। আমাদের প্রথম যে সিফাতটা ছিল সেটা কি ছিল? সেটা হলো সিদ্ধাত। সিদ্ধাতের কাজ কি? সিদ্ধাত এর কাজ হলো আওয়াজটা শক্ত হবে, বন্ধ হবে এবং শক্ত হবে। তাহলে আমরা আজকে যে বা অক্ষরটা শিখতেছি এই বা অক্ষরে টোটাল ছয়টি, কি বললাম, ছয়টি সিফাত রয়েছে। প্রথম যে সিফাতটা সেটা হলো কি? সিদ্ধাত। আর সিদ্ধাতের কাজ কি? মাখরাজ থেকে উচ্চারণের সময় আওয়াজটা বন্ধ হবে এবং শক্ত হবে। আশা করি বুঝতে পেরেছেন, তাই না? ওকে, দ্বিতীয় যেটা রয়েছে ইজলাক। ইজলাক এর কারণে বা অক্ষরটা মাখরাজ থেকে উচ্চারণের সময় দ্রুত হবে এবং সহজে উচ্চারণ হবে। বা বা বা, এরকম যদি দেরি করেন তাহলে কিন্তু আপনার অক্ষরটা সঠিকভাবে উচ্চারণ হবে না। তিন নম্বর যে বিষয়টা রয়েছে, মাখরাজ থেকে উচ্চারণের সময় বাতাস বন্ধ থাকবে। বাতাস যদি বের হয় তাহলে আপনার বা অক্ষরটা সঠিক হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে চার নাম্বার যে সিফাতটি থাকে সেটা হলো ইনফিতাহ। মাখরাজ থেকে উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান যদি উপরের তালু থেকে পৃথক না থাকে তাহলে কিন্তু এই অক্ষরটি আপনার সঠিকভাবে উচ্চারণ হবে না। বা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার যে সিফাতটি রয়েছে সেটা হলো ইস্তিফাল। ইস্তিফালের কাজ কি? মাখরাজ থেকে উচ্চারণের সময় জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকবে, জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ছয় নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হলো কলকলা। এই কলকলা এমন একটি সিফাত যেখানে মাত্র পাঁচটি অক্ষর রয়েছে, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটার একটি অক্ষর বা রয়েছে। আর এই বাটা যখন সাকিন হবে তখন শক্তভাবে উচ্চারণ হবে। কোথায় থেকে? মাখরাজ থেকে। উচ্চারণের সময় একটা অতিরিক্ত আওয়াজ হবে, শক্তভাবে ধাক্কা লাগার কারণে একটা অতিরিক্ত আওয়াজ হবে। ঠিক আছে? তাহলে এই যে আমরা টোটাল কয়টি শিখলাম, পাঁচটি নয় ছয়টি আমরা সিফাত শিখেছি। আলহামদুলিল্লাহ। আমি আশা করব আপনারা অবশ্যই এই সিফাতগুলো ঠিকভাবে খেয়াল রাখবেন এবং এভাবে আপনারা অক্ষরগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার আরবি অক্ষরের যত সিফাত রয়েছে আপনি সবগুলো সঠিকভাবে আদায় করে উচ্চারণ করতে পারবেন, আপনার পড়ার ভিতরে ভুল হবে না ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।